আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা বন্ধুরা তিন চারজন বন্ধুরা মিলে চলে আসছি একটা পার্কে। হয়তো অনেকেই পার্কটা চিনতে পারতেছেন। এখানে আসছি তিন চারজন মিলে, কলেজ শেষে এখানে ঘুরতে আসছি। অনেকেই ছবি তুলতেছে, অনেকেই ভিডিও করতেছে। আজকে এটা নিয়ে আপনাদের সাথে মজা করব, আড্ডা দিব, সব কিছু আপনাদের মাঝে আমি শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, অনেক মজা হবে আজকে। এখানে দুই বন্ধু দুজনে আইফোন পাইয়ে আর কি ভালো রকম ভিডিও করতেছে, ক্লিপ ভিডিও বানাইতেছে, ওরা টিকটকার আর কি। আর আমি ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি আর আপনাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবো আজকে। এখানে এক বন্ধু বলতেছে আমাকে একটা ভিডিও বানিয়ে দে, ওর নাকি টিকটক অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্টের জন্য আর কি ভিডিও বানাবে। অবশেষে আমিও একটা বানিয়ে ফেললাম, কিন্তু আমি ওইভাবে ভিডিও বানাই না, এর জন্য আর কি আমার অভিজ্ঞতা নাই। পরে বললো যে এইভাবে এইভাবে কর, তারপরে আমি ওইভাবে ভিডিও করলাম যে কোথায় কোথায় যেতে হবে। আর ওইখানে দুই বন্ধু ওরা ছবি আর ক্লিপ নিয়েই ব্যস্ত। আমরা দুই বন্ধু এখানে আমার ফোন দিয়ে ভিডিও করতেছি, কারণ আমারটা তো আইফোন না, ওই রকম ভিডিও হবে না। তারপরও আমি ওইভাবে ভিডিও বানালাম না, হাঁটাহাঁটি করলাম। আর পাশে একটা মেয়ে দেখি যে আমার দিকে তাকিয়ে রইছে, মানে বন্ধু কি করছে, আমাকে ভিডিও করা বাদ দিয়ে ওকে ঝুম করছে। ঝুম করে ওরাও হয়তো দুইটা মেয়ে আসছে, দুইটা মেয়ে আইসা দেখি যে ভিডিও বানাইতেছে, আর আমাকে ভিডিও করা বাদ দিয়ে ওই বন্ধু মানে ঝুম করে ওদেরকে নিছে। আমি বললাম যে ঝুম করিস না, এর জন্য আমি ভিডিও বাদ দিয়ে আইসা বললাম যে আমি ভিডিও করবোই না, তুই শুধু ঝুম করাস। এখানে আমাদের একটা মোটু বন্ধু আছে, বন্ধু ছবি তুলবে এর জন্য দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা দাঁড়িয়ে রয়েছি তিনজনেই, কারণ ওইখানে দুই বন্ধু ওরা ক্লিপ ভিডিও বানাইতেছে, কারণ ওদের সময়টা একটু বেশি লাগবে। এর জন্য বললাম যে তোরা আগে ভিডিওগুলো বানানো শেষ কর, তারপরে আমরা ছবি তুলবো। এর মধ্যে ওরা ছবি তুললে আবার দুইজনে দেখতেছে যে কেমন হয়েছে ছবিগুলো আর ভিডিওগুলো কেমন হয়েছে দেখতেছে। আর আমি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করলাম চারপাশটা। আর এইখানে অনেকেই হয়তো ঘুরতে আসছেন এই এর আগেও অনেকে চিনেন এই জায়গাটা। অবশেষে আমরা চারজন পাঁচজন একসাথে হলাম। একসাথে হওয়ার পরে এক একজনে এক এক মোবাইল নিয়ে যার যার মতো ভিডিও করতেছে। মনে হয় এইখানে এর আগে আর কোনো দিন আসে নাই বা আমিও আসি নাই, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। কারণ এখানে অনেকবার আসা হয়েছে কিন্তু ওইভাবে ভিডিও করা হয় নাই। আজকে সবাই মিলে আসছি, এইভাবে আসা হয় নাই, চার পাঁচজন মিলে এভাবে আড্ডা দেওয়ার জন্য আসা হয় নাই, এর জন্য আর কি আজকে একটু পাগলামি বেশি হইতেছে। আর এখানে দুই বন্ধু বললামই তো এর আগেও বললাম, তারপরও আবারও বলতেছি। এখানে মানে এই যে দুইজন দেখতেছেন, ওরা দুইজন আর কি দুইজনে মিলে নিচে মনে করেন যে 150 ছবি তুলছে, 200 ভিডিও করছে আর কি। এত হবে না, তারপরও আমি এটা ফাইজলামি করে বললাম। এখানে ছবি তোলার সিরিয়াল লেগে গেছে, এরপর আমিও তুলবো, কিন্তু আমারটা হয়তো ভিডিও করতে পারবো না, কারণ ফোনটা আমার কাছে রেখে দেই, তার জন্য ভিডিও করা হয় নাই আমার ছবি তোলার সময়। এখানে দেখি আরেকজন আসছে, ওর সাথে একটু পাগলামি করলাম, চমলক্ষ ভিডিও বানানোর চেষ্টা করলাম, কিন্তু ও মানে আমাদের কাছে আসে না। আমি ওর সাথে যখন পাগলামি করি পাশে দেখি মেয়েটা হাসতেছে, পাশের মেয়েটা আপনারা হয়তো দেখছেন।
দেখি মেয়েটা হাসতেছে, আমি ওর সাথে পাগলামি করলাম। যখন অবশেষে দুইজন করে ছবি তুললাম, কারণ কারোর সাথে কারো ওইভাবে ছবি নাই, আর কলেজও শেষের দিকে, এর জন্য ভাবলাম যে সবার সাথে সবার ছবি থাকা দরকার, এর জন্য সবাই। অবশেষে আমি ছবি তোলার পর আবার আমি আমার ক্যামেরা নিয়ে নিলাম, আবার ওরা দুইজন আবারও ছবি তুললো। ছবি তোলার পরে আমরা এখন চলে যাব। সো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন যে কেমন হয়েছে। আর এই জায়গায় যারা ঘুরতে আসতে চান, লোকেশন জানতে চাইলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।